বন্ধুরা, বৃদ্ধ বয়সে সুখী হতে চাইলে এই চারটি কাজ আপনাকে অবশ্যই করতে হবে। যারা এই চারটি কাজ করে তাদের বৃদ্ধ বয়স আরাম এবং সুখে কাটে। এই চারটি কাজ না করলে বৃদ্ধ বয়সে আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না। তো বৃদ্ধ বয়সে সুখে থাকার জন্য কোন চারটি কাজ আমাদের অবশ্যই করতে হবে জানতে চাইলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একদিন ভগবান বুদ্ধ এক গাছের নিচে ধ্যানমগ্ন ছিলেন। তখন তার এক বয়স্ক শিষ্য তার কাছে এসে বললেন, প্রভু, আজ আমার মনটা একটু অস্থির, আমার মনে একটা প্রশ্ন জেগেছে, দয়া করে আপনি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে আমার কৌতূহল মেটান। তখন ভগবান বুদ্ধ বললেন, তুমি কোনো চিন্তা না করে তোমার প্রশ্ন জিজ্ঞেস করো, আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেব। তখন সেই শিষ্য বললেন, প্রভু, আমি জানতে চাই প্রত্যেক মানুষের বৃদ্ধ বয়সে সুখে থাকতে চাইলে কি করা উচিত? তখন ভগবান বুদ্ধ বললেন, ঠিক আছে, আজকে একটা গল্পের মাধ্যমে তোমাকে বিস্তারিত বলবো যে বৃদ্ধ বয়সে সুখে থাকতে চাইলে কোন কাজগুলো অবশ্যই করা উচিত। ভগবান বুদ্ধ বললেন, এক গ্রামে কৈলাস নামে এক কৃষক বাস করতেন। কৈলাস তার সন্তানদের জন্য জীবনে অনেক সংগ্রাম করতেন। তাদের শিক্ষা এবং ভরণ পোষণের জন্য তিনি দিন রাত কঠোর পরিশ্রম করতেন। তাদের জীবন খুব সুখেই চলছিল। তার দুই ছেলে ধীরে ধীরে বড় হতে থাকে এবং তারপর সে তার দুই ছেলের বিয়ে দেয়। কৈলাসের মনে হতো যে এখন তার সব দায়িত্ব শেষ, এখন তাদের দুই সন্তানই বড় হয়েছে এবং পুত্রবধূ এসেছে, এখন তাদের জীবন যেভাবেই হোক কেটে যাবে, যদি দুবেলা খাবার পায় তাতেই সে খুশি। কৃষক তার বড় ছেলেকে কৃষিকাজের দায়িত্ব দিয়েছিলেন, কারণ কৃষকের বড় ছেলে চাষের কাজে পারদর্শী হয়ে উঠেছিল আর তার ছোট ছেলে আর একটু বেশি লেখাপড়া করেছে, তাই সে শহরে গিয়ে ব্যবসা শুরু করেছে। সে গ্রাম থেকে কম দামে শস্য কিনে শহরে নিয়ে গিয়ে বেশি দামে বিক্রি করত। সে এক থেকে দুই মাস শহরে থাকতো এবং মাঝে মাঝে বাড়িতে আসতো, তারপর এক থেকে দুই দিন বাড়িতে থেকে আবার শহরে ফিরে যেত। কৃষকের ছোট ছেলের ব্যবসা খুব ভালোই চলছিল এবং সে অনেক রোজগারও করছিল। তাই কৃষকের ছোট ছেলে এখন শহরে জমি কিনে বিলাসবহুল বাড়িতে বসবাস করত। তারপর একদিন সে গ্রামে এসে বাবাকে বলল, বাবা, এখন আমি শহরে একটা সুন্দর বাড়ি তৈরি করেছি এবং আমি চাই যে আমার স্ত্রী এবং আপনাকে সেখানে নিয়ে যাব, যাতে আপনি কোনো সমস্যার সম্মুখীন না হন।
তখন তার বাবা কৈলাস বললেন, বাবা, তুমি তোমার স্ত্রীকে নিয়ে যাও, কিন্তু আমি আমার বড় ছেলের সাথে গ্রামেই থাকবো। তোমার যখনই ইচ্ছে হবে তুমি এসে আমার সাথে দেখা করতে পারো। তখন কৃষকের ছোট ছেলে বলল, ঠিক আছে বাবা, তোমার যা ইচ্ছা। কৃষকের ছোট ছেলে এখন স্থায়ীভাবে বসবাসের জন্য শহরে চলে গেছে, আর কৃষক এখন তার বড় ছেলের সাথে গ্রামেই থাকতে শুরু করেছে। আস্তে আস্তে এভাবেই তাদের সময় কাটতে লাগলো। এরপর একদিন কৃষকের ছোট ছেলে বাড়িতে এসে তার বাবাকে বলল, বাবা, আমি শহরে আরো একটা বাড়ি তৈরি করছি এবং তাতে আমার কিছু টাকার দরকার, তাই আমি আমার ভাগের জমি চাই, সেটা বিক্রি করে আমি টাকা সংগ্রহ করব। তাছাড়া আমি তো এখানে আর থাকবো না, তাই জমি রেখে আমি কি করব? ছোট ছেলের এমন কথা শুনে কৃষক খুব চিন্তিত হয়ে পড়লেন। যে জমিতে সারা জীবন চাষাবাদ করে ছেলে মেয়েদের লালন পালন করেছি, সেগুলো বিক্রি করার কথা আমার ছেলে কিভাবে বলছে? কৃষক কিছুক্ষণ চিন্তা করে বলল, ঠিক আছে, তুমি তোমার ভাগের জমি নিয়ে নাও। এরপর কৃষকের ছোট ছেলে তার সমস্ত জমি বিক্রি করে শহরে চলে গেল। অন্যদিকে বড় ছেলে বাবাকে বলতে শুরু করলো, বাবা, এখন আপনি তো কিছুই করতে পারেন না, আপনি ছোট ভাইকে অর্ধেক জমি দিয়ে দিলেন, কিন্তু আপনি আমার কাছেই থাকবেন। আপনি কি দেখতে পাচ্ছেন না আমি কৃষিকাজ করে আমার স্ত্রী সন্তানের খরচ সামলাতে পারছি না? তার উপর আপনার ওষুধের খরচ সামলাতে হচ্ছে। বড় ছেলের এমন কথা শুনে কৃষকের খুব খারাপ লাগলো। সে ভাবলো, ছোট ছেলের সাথে বাইরে থাকা ঠিক হবে না, কারণ আমি শহর পছন্দ করি না, আর বড় ছেলেকে দরিদ্র কুড়ে কুড়ে খাচ্ছে, তাই আমি এখন থেকে তার কাছে বোঝা হয়ে যাচ্ছি। কৃষক সারা রাত ঘুমাতে পারলো না এই ভেবে যে আজ আমার ছেলেরা আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে। ছোট ছেলে তার সমস্ত ভাগের জমি বিক্রি করে চিরদিনের জন্য শহরে চলে গেল, আর বড় ছেলে দিন রাত আমাকে কথা শোনাচ্ছে। এরপর একদিন কৃষক তার বড় ছেলের জন্য খেতে জল নিয়ে যাচ্ছিলেন, কারণ তার বড় ছেলে রোদে কৃষিকাজ করছিল। তিনি যখন জল নিয়ে মাঠে যেতে লাগলেন, তখন এক ঋষিকে সেই পথে আসতে দেখলেন। প্রচুর রোদ ছিল, তাই সেই ঋষি একটা গাছের নিচে দাঁড়িয়ে কৃষককে বললেন, আরে বৎস, তুমি কোথায় যাচ্ছ? কি আছে তোমার কমণ্ডলে? তখন কৃষক বললেন, মহারাজ, এতে জল আছে, আমি আমার ছেলের জন্য মাঠে নিয়ে যাচ্ছি। তখন সাধু মহারাজ বললেন, আমারও পিপাসা লেগেছে, আমাকে একটু জল দাও। তখন কৃষক বললেন, এই নিন, জল পান করুন। জল পান করার পর ঋষি বললেন, তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে, তোমার সমস্যা কি?
তখন কৃষক বললেন, মহারাজ, ভেবেছিলাম বৃদ্ধ বয়সে সন্তানরা আমার ভরসা হবে, কিন্তু তারা এখন আমাকে বোঝা মনে করে। আমার দুই ছেলে, একজন শহরে থাকে এবং একজন বাড়িতে থেকে কৃষি কাজ করে। কিন্তু আমি আমার বৃদ্ধ বয়সে তাদের কাছে যা আশা করেছিলাম তা হয়ে ওঠেনি। এখন আমার কি করা উচিত? ঋষি মহারাজ বললেন, বৎস, যারা জীবনে এই চারটি কাজ করবে না তাদের অবস্থা তোমার মতোই হবে। এক, বৃদ্ধ বয়সের জন্য কিছু টাকা আর বিষয় সম্পত্তি নিজের কাছেই রাখা উচিত। সমস্ত কিছু সন্তানদের দেওয়া উচিত না। বৃদ্ধ বয়সে দান, ধর্ম, সৎসঙ্গ, তীর্থযাত্রা ইত্যাদি কাজে অর্থ লাগে। দুই, বৃদ্ধ বয়সে সুখে থাকার জন্য শরীর, মন, মানসিক স্বাস্থ্য এবং সম্পর্কের যত্ন নেওয়া উচিত এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করা দরকার। তিন, পর্যাপ্ত ঘুম এবং ব্যায়াম করা ভালো। সম্পর্ক গড়ে তোলা এবং বিনোদনমূলক কার্য করাতে জড়িত হলে বার্ধক্য সুখে কাটে। কিন্তু বার্ধক্য সুখে কাটানোর জন্য সবচেয়ে জরুরি জিনিস হলো টাকা এবং বিষয় সম্পত্তি। যদি আপনার সন্তান সংস্কৃতিবান হয় তবে সে তো অবশ্যই আপনার খেয়াল রাখবে, কিন্তু আপনার কাছে যদি অর্থ থাকে তবে যে কেউ আপনার যত্ন নেবে। তাই যৌবন অবস্থায় বৃদ্ধ বয়সের জন্য সঞ্চয় করা অতি গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা মনে রাখবেন, যৌবনেই বৃদ্ধ বয়সের ব্যবস্থা করে রাখতে হবে, নইলে বৃদ্ধ বয়সে যা কিছু নুন ভাত পাবেন তাই নিয়েই আনন্দে থাকতে হবে। তো বন্ধুরা, ভগবান বুদ্ধ এভাবেই এই গল্পটি বর্ণনা করেছেন। টাকা সবসময় আমাদের প্রয়োজন, যৌবন বয়সেই হোক বা বৃদ্ধ বয়সে। টাকা থাকলে এই সমাজে আপনার মূল্য অনেক। টাকা থাকলে সবাই আপনার প্রিয়জন, সবাই আপনাকে ভালোবাসে। তাই ভালো থাকার জন্য আমাদের প্রত্যেকের উচিত নিজেদের সামর্থ্য অনুযায়ী টাকা রোজগার করা। আপনার এই গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। আর আপনি যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।